সরকারের মদতে কিছু ভাড়াটে লোক নিয়ে একটি অংশ জাতীয় পার্টি ভেঙেছে বলে দাবি করেছেন দলের চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। এছাড়া তাকে বাদ দিয়ে জাতীয় পার্টি দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না বলে মনে করেন। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী রাজধানীর কাকরাইলে দলীয় কার্যালয়ে সনাতন ধর্মাবলম্বীদের সংগঠনের নেতাকর্মীদের সাথে মতবিনিময় অনুষ্ঠানে জিএম কাদের আরও বলেন, নতুন অংশের সাথে দেশের এক শতাংশ লোকও নেই। নির্বাচন কমিশনের কাছে লাঙ্গল প্রতীক পাবেন বলেও আশা করেন তিনি। তিনি বলেন, সরকার দেশ চালাতে ব্যর্থ, অসৎ উপদেষ্টাদের কৃতকর্মের দায়ভার সরকারকেই বহন করতে হবে।
এখন আমাদের দেশে যে পরিস্থিতি আমরা দেখছি সেটাতে দুষ্টের পালন হচ্ছে, শিষ্টের দমন হচ্ছে। দাগি আসামি, খুনি, যাদেরকে মোটামুটি যারা দণ্ডপ্রাপ্ত তাদেরকেও ছেড়ে দেওয়া হচ্ছে জেলখানা থেকে। আর একেবারেই রাস্তা থেকে ধরে অনেক অসহায়, নিরীহ, সম্পূর্ণ নির্দোষ মানুষকে আমরা জেলখানায় ভরিয়ে দিচ্ছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।